বাদশাহ হারুন রশীদ এরকম দুইজন লোকের ডেকে তার এরকম দুনিয়ার লোক খুব বিশাল। তা দুটোরে সকালে ডেকে নাস্তা পানি দিয়েছে আর খুব যত্ন করে খাইয়ে দিয়েছে। দুটোর হাত টাকা দিয়ে দিল গিয়ে দে, দুটোর হাতে দুটো এরকম একটা লাঠি, ছোট ছোট লাঠি তুলে দিয়েছে। এর বলেছে তুমি এই লাঠি নিয়ে দক্ষিণ দিক যাবা, এটা দক্ষিণ দিক তো নাকি? দক্ষিণ দক্ষিণ দক্ষিণ। আর এর বলেছে এই লাঠি নিয়ে তুমি উত্তর দিক যাবা। বলছে তোমরা দুজন এই লাঠি এখান থেকে দুই দিকে যে লাঠিটা পুঁতি আবার বেলা ডোবার আগে ফিরতে হবে, যে যতদূর লাঠি মেরে আসতে পারবা, খোঁটা পুঁতে আসতে পারবা, সেই পর্যন্ত জমি তার নাম লিখে দেওয়া হবে। বুঝলেন? মাথায় গেছে নাকি? দুটো খোঁটাতে দুজনে যে যতদূর লাঠি পুঁতে আসতে পারবে ততদূর পর্যন্ত জমি তার। এরও বলে দিয়েছে আর এরও বলে দিয়েছে, দুটো একসঙ্গে বলে দিয়েছে। বলছে দাঁড়াও আমি যেই রেডি বলবো তোমরা দৌড়াবা দুই দিকে, বিসমিল্লাহ বলবো দৌড়াবা। তা পেছন থেকে একজন হারুন রশিদ ডেকে বলছে যা বানা, তুই তো রাজত্বের চার আনা ভাত তো চলে যাবেন, তা রাজ্য কোথায় চালা? তাহলে না আমার রাজ্য তুলে অন্য জায়গায় যাবো, ওদের জমির দরকার পয়েন্টে দিয়ে দেই। আর হারুন রশিদ জানে যে পরিণতিটা কি হবে। মানে এরা দুটো কিন্তু দৌড়তে দৌড়তি দৌড়োয় আর বেলার দিকে দেখে, 9টা বাজে, 10টা বাজে, 11টা বাজে, বেলা দেখতেছে 9টা বাজে, 12টার দিকে একটু খোঁটা পুঁতেছে। পুঁতি বলতেছে আমি তো খোঁটা পুঁততেছি, কিন্তু ও এখনো পুঁতেছে না, দৌড়চ্ছে। বলে আবার সেই খোঁটা তুলেছে, ও যদি দৌড়োয় তাহলে জমি ওর বেশি হবে, আবার খোঁটা তুলে আবার দৌড়, এও দৌড়ে দৌড়ে এক জায়গায় খোঁটা পুঁতেছে। বলে শালা আমি তো খোঁটা মেরেছি, সে হয়তো এখনো দৌড়চ্ছে। বলে আবার খোঁটা তুলে এও দৌড়চ্ছে, ও দৌড়তি দৌড়তি 1টা 1:30 2টো যখন বাজে, এ তখন বলতেছে যে দরকার নেই, আমার ভাগ্যে যা আছে তাই হবে, এখানে ফুটে দেবে। ঠিক আছে? সুস্থ শরীরে যে রাস্তা 1 ঘন্টায় দৌড়ানো যায়, ক্লান্ত দেহ সেই রাস্তা ফিরতে যে 3 ঘন্টা লাগে, এদের আর মাথা কাজ করে না। দু হাত যাওয়া মানে দু হাত জমি একদম। এও খোঁটা পুঁতেছে, এও খোঁটা পুঁতেছে, সন্ধ্যের ভিতরে একটাও ফিরি, একটাও ফিরি। পরের দিন হারুন রশিদ দুটো লোক পাঠিয়েছে, এদিক দুটো ওদিক দুটো, বল দেখ দিন সে প্রাণী দুটো ফিরিয়ে নিত। গিয়ে দেখে খোঁটাও মেরেছিল এক জায়গায়, মেরে ফেরার সময় হাঁসড় পাঁসড় করে দৌড়ে দৌড়ে পড়ি তো গেছো, পড়ে হাঁসড় পাঁসড় করে ঘাস খড় মাটি কাটি ছিঁড়ে কেড়ে খানি দূরে এসে এও চিত হয়ে পড়ে রয়েছে হাড়াটা, ও চিত হয়ে পড়ে রয়েছে হাড়াটা। দুনিয়া যেখানকার যেখানকার জমি সেখানেই ঠিক আছে, এরা দুটো দৌড়ে গিয়ে জীবনটা শেষ।
আচ্ছা, যদি এরকম খোঁটা মেরে ফেরার কথা বলি, সেরাম লোক দেবরাজপুর কেশবপুরে আছে একটা? বহুত আছে না? তাহলে সামনে যেটা দেখছি এটা মুখোশ, আর ভিতরে এরকম খোঁটা আছে না? আর এই খোঁটা যদি থাকে তাদের পক্ষে ঠিক ভালো ইমানদার আর ভালো মুসলমান হওয়া সম্ভব না,
কখনোই।
পৃথিবীতে একটা মোহের জায়গা, এটা একটা মোহ।
আমি বলছি কি, যারাই দুনিয়া নামে মাটিটার পিছনে, মোহের পিছনে দৌড়াচ্ছে,
আসলে এরাও জানে না যেখানে দৌড়ে বিরাট কিছু ফায়দা হয় না, কিচ্ছু হবে না। যে মাটিতেই এত লোভ, এত লালসা, এই মাটিতেই তো কবর হবে,
এই মাটিতেই তো কবর হবে। তাহলে নিশ্চয়ই যে মাটিকে, যে দুনিয়াকে এত প্রেম, এত ভালোবেসেছি, এই কবরে
এই মাটি তো চেপে আমার হাড় আর পাঁচড়া এক জায়গায় করে দেবে। তাহলে বন্ধুটা কি আমার?
এ যতদিন পর্যন্ত নিজের কবরের মাটি নিজে না দেখবে
ততদিন পর্যন্ত লজ্জা হবে। আল্লাহ দুনিয়াদারি করা হারাম না। পয়সা রোজগার করুন, চাষাবাদ করুন, ব্যবসা বাণিজ্য করুন, এক্সপোর্ট ইম্পোর্টের কারবার করুন, দুটো হালাল পয়সার মালিক হন, পয়সা রোজগার করা হারাম হারাম। কিন্তু এটা তো
বুঝতেই হবে
যে পানির উপর দিয়ে যখন নৌকা চলে, পানির উপর দিয়ে যখন নৌকা চলে, তখন নৌকা খুব আরামসে চলে। আর নৌকা যখন একবার ভাবে, পানি আমার কি সোনার চাঁদ জিনিস, পানি ছিল বলে আমি কি সুন্দর করে দেবরাজপুর, কেশবপুর, কেন্দ্র গোপালপুর ঘুরে বেড়াতে পারছি, আহ সোনার চাঁদ। নৌকা যদি উপরে একটু পানি চুমুকাতে যায়, বুঝতে পারেননি? পানির উপরে যত সময় নৌকা থাকে তখন নৌকা বীরের মতন চলে। আর মহব্বত করে খাতির করে নৌকা যখন পানিটার বুকের উপরে তোলে, তখন নৌকা সলিল সমাধি ওঠে।
এটা আমাদের ভাবতেই হয় যে আপনি যদি দুনিয়া চালান তো খুব ভালো চলে,
আর দুনিয়া যদি আপনারে চালায় তো আপনি শেষ। ড্রাইভারে যখন বাইক চালায়, এই গ্রামের দুটো ছেলে, সেই পাশাপাশি একটা গাড়ি মুড়ির মতন, পাশাপাশি একটা গাড়ি আছে, কি গাড়ি বলো আপনার বুঝতে পারবেন না, ছেলে পিলেরা জানে, বল মানা।
1.5 লাখ 2 লাখ টাকা দামের গাড়ি। এরা যাচ্ছে বেশ মস্তি করে, 25 30 35 দুই বন্ধু গল্প করতে করতে স্লো মোশনই যাচ্ছে, আর ওজা গতিতে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না, খুব শান্তির সঙ্গে আমানতের সঙ্গে। ওরা যেতে যেতে পাশের একটা সেই কুকুর তাড়ানে M50 গাড়ি বুড় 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 করে শব্দ হয় না, ওই মালকের একটা হনুমান গিয়ারে দে ও করবে, এর মাথা ঘুরে গেছে। বলতে শালা কুকুর তাড়ানো 20,000 টাকার গাড়ি আর আমার 1.5 লাখ টাকার গাড়ি, শালা হো করে আমার পিছনে ও এর আগে গেছে তো, এর মাথায় রক্ত উঠে গেছে। ডান ধারে কাটি পুরো হনুমান গিয়ার, গোড়ামালির গোলামালির রান্নাঘর থেকে হইবারের পাটের ঘরের এ চালের চালে চাল হাঁ করে গিয়ে একদম হাঁ করে আগে দেখা গেল খোলামাথার চৌমাথার উপরে বেঞ্চা কেটে তুলতে হচ্ছে সাবিদিনের ব্যাপারে।
যেতে
বুঝতে পারেন? যতক্ষণ ওই গাড়িটা ওভারটেক না করেছিল ততক্ষণ মানুষ বাইক চালাচ্ছে, আর ওই বুড়বুড় করা গাড়িটা এর গাড়ি যেই চালিয়ে দিয়েছে তখনই
যত সময় ড্রাইভারে গাড়ি চালায়
ততক্ষণ ভালোই চলে, খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। কিন্তু যখন গাড়িতে ড্রাইভার চালায়, বুঝতে পারেন, এর গাড়িটা চালিয়ে দিলে বলে বুড়বুড় করা গাড়িটা, তখনই লরির তলায়। আপনি যদি দুনিয়া চালান তো খুব ভালো চলবে মাশাআল্লাহ, কিন্তু দুনিয়া যদি আপনাকে চালায় আপনি শেষ। টাকা রোজগার করুন, সব করুন, কিন্তু ভেতরে এইটা ঠিক রেখে দিন আপন জায়গায় যে আল্লাহ আমার যদি দুটো টাকা হয় আমি তো হজে যাব, আমার যদি দুটো হালাল টাকা হয় আমি কিছু মসজিদ মাদ্রাসায় দেব, আমি যদি দুটো টাকার মালিক হতে পারি আমি একটা গরিবের মেয়ের বিয়ে দিয়ে দেব। আল্লাহ আমার যদি দুটো টাকা হয়, সরকার তো এই রাস্তাটা করে দেয়নি, আমি ওই রাস্তাটা গ্রামের লোকের জন্য বাঁধিয়ে দেব। অনেক ভালো কাজ হতে পারে, কিন্তু টাকা যা হচ্ছে শুধু চিন্তা হচ্ছে আমি আর মল্লিকা মেজবাবু, আর ওই কোম্পানিতে যে কটা কলা গাছের তেড়ে আছে ওই কটা নিয়ে মাথা ব্যস্ত, জমি গাড়ি বাড়ি জলকর ভাটা এইসব নিয়ে বিরাট মাথা ব্যস্ত। এত পরিমাণ মাথা ব্যস্ত হয়ে গেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার টাইম পাচ্ছে না।